হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমি আবার ছাদে চলে এলাম তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে। তো এখন বিকেল বিকেলবেলা সন্ধ্যার আগে আগে আমি ভিডিওটা করছি। এইটা একটা বট গাছ, বট গাছের বনসাই। গাছটা অনেকটা পুরো পুরনো, মোটামুটি পাঁচ ছ বছর হবে পুরনো। তো গাছটা দেখো কত সুন্দর হয়েছে, গোড়াটা দেখো কত শিকড় নেমেছে, মানে কত ঝুড়ি নেমেছে। এই দেখো মোটা মোটা ঝুড়ি নেমেছে, আর দেখতে কতটা সুন্দর হয়েছে দেখো। গোড়ার মধ্যে প্রচুর শিকড় হয়ে গেছে দেখো। এই খোলামগুলো দিয়ে রেখেছিলাম শিকড়গুলো হওয়ার জন্য। এই যে এইভাবে শিকড়গুলো ঢেকে রেখেছিলাম যাতে শিকড়গুলো মোটা হয়। এই দেখো কত শিকড় নেমেছে, আর এই যেখান থেকে ঝুড়িগুলো নেমেছে। তো এই গাছটাকে আজকে ঠিকঠাক করব, একটু গাছে একটু কাজ করব। তো কি করলে বট গাছগুলো এত সুন্দর ঝোপালো আর বুশি হবে সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। এই পাতাগুলো আস্তে আস্তে ছোট হয়ে যাবে, অনেক বড় বড় ছিল, কাটাই ছাটাই করে করে কিছুটা ছোট হয়ে গেছে, এগুলোকে আরও ছোট করতে হবে। তো সেটা নিয়েই আজকে ভিডিওটা করব, তোমরা সঙ্গে থাকো। দেখো গাছটা কত সুন্দর শিকড়গুলো হয়েছে, গোড়াটা কত সুন্দর হয়েছে দেখো। আর এই ঝুড়িগুলো কি করে নামিয়েছি সেটাও আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এটা কি কি করে বুশি করতে হবে এই নিয়ে আজকে ভিডিওটা। এ দেখো কতটা শিকড় নেমেছে, দেখো। এই ঝুড়িগুলোকে একটু বড় করতে হবে। এই এখন জল পাচ্ছে, ঝুড়ি কম নামছে, জল যখন পাবে না শুকনো পড়বে তখন আরও ঝুড়িটা বেশি নামবে। আর এই বনসাই গাছের ঝুড়ি যত নামবে তত দেখতে ভালো লাগবে। তো তোমার সঙ্গে থাকো, দেখি আমি কি করি। দেখো আমি কি করি। তো বন্ধুরা, এই গাছটাকে এখন আমি এখানে লাইলনের দড়ি নিয়েছি, এই যে লাইলনের দড়ি নিয়েছি, এখানে সরু সরু দড়ি নিয়েছি। তো এই এই ডালটাকে বাঁধবো।
এটাকে টাইট করে বেঁধে দিতে হবে। বেঁধে এটাকে ভালো করে এই ডালটাকে বেঁধে এভাবে গোড়ার দিকে বেঁধে দিতে হবে, এ শক্ত করে বেঁধে দিতে হবে। তাহলে এই যে এখানে যে কষ, গাছের কষটা বেরোবে, এখান থেকে নতুন নতুন ডাল বেরোবে। এভাবে টান টান করে বেঁধে দিতে হবে। এই যে গাছটা যখন এরকম করে বাঁধা যাবে তখন এই দিকে নতুন নতুন ডাল ছাড়বে। তো এইভাবে করে আমি সবগুলো ডাল বেঁধে দেবো। এভাবে করে ডালগুলো বেঁধে দেবো, নিচের দিকে নামিয়ে নামিয়ে এরকম করে বেঁধে দেবো, তাহলে এগুলোতে অনেক ডাল ছাড়বে। এভাবে করে এই যে গাছগুলো যখন ফেটে ফেটে যাবে, যে এরকম করে রস বেরোবে, তখন এগুলোতে নতুন নতুন ডাল আসবে। তো আমি সবগুলো ডাল এভাবে করে নিচের দিকে নামিয়ে দেবো। প্রতিটা ডাল এইভাবে নিচের দিকে নামিয়ে দিতে হবে। এই যে এইভাবে করে বেঁধে দিয়ে দিয়ে এইভাবে নিচের দিকে শিকড়ের সঙ্গে বেঁধে দিতে হবে। দিয়ে এই গাছগুলোর পাতাগুলো ছেঁটে দিতে হবে।
তাহলে এই গাছগুলো আবার নতুন নতুন ডাল বেরোবে। বর্ষার জল পেয়ে গাছগুলো আবার নতুন পাতা বেরোবে। তো বন্ধুরা, এই গাছটা আমি সম্পূর্ণ এভাবে ছেঁটে দিলাম। তো এইভাবে গাছটাকে ছেঁটে দিলাম সম্পূর্ণ, সব পাতাগুলো কেটে দিয়েছি। এখন এই গোড়ার মধ্যে একটু খাবার দিয়ে দিতে হবে। তো আমি এখানে নিয়েছি খোল গুঁড়ো আর ভার্মি কম্পোস্ট, এই যে ভার্মি কম্পোস্ট নিয়েছি। তো এগুলো একটু খাবারগুলো দিয়ে দেবো। একটু গোড়াগুলো খুঁচিয়ে দিতে হবে, একদম ধারতে ধারতে এটাকে দিয়ে দিতে হবে যেন শিকড়গুলো না ছেড়ে। তো একটু জৈব সার মানে ভার্মি কম্পোস্ট আর একটু খোল গুঁড়ো, সামান্য একটু খোল গুঁড়ো হাফ চামচ মতো দিয়ে এটাকে মিশিয়ে দিতে হবে। তাহলে এই গোড়াগুলো আবার শক্ত হবে, শিকড়গুলো ভালো হবে আর মজবুত হবে। এরকম করে দিলে দিয়ে আমি আবার এই খোলাম কুচিগুলোকে দিয়ে ঢেকে দেবো। এই খোলাম কুচিগুলো দিলে শিকড়গুলো চাপা থাকে আর ভালো হয় এগুলো দিলে। তো এভাবে করে দিলাম। এখন একটু জল দিয়ে দিতে হবে। এই মাটিটা খুব একটা ভেজা নেই, ঝুরঝুরে আছে মাটিটা, অল্প ময়েশ্চার আছে। মাটিটাকে সবসময় ময়েশ্চার রাখতে হবে। তো এই দেখো গাছটা কত সুন্দর হয়েছে। তো এখন আমি এখানে একটু জল দিয়ে দেবো। এখন একটু জল দিয়ে দেবো গাছটা গোড়াতে, একটু করে জল দিয়ে দেবো।
তো বন্ধুরা, আমি কাছে থেকে দেখাচ্ছি, এই যে গাছটাকে আমি এইভাবে টান করে বেঁধে রেখেছি। আর এই গাছটা এই যে ভেতর থেকে, এই যে গাছের মধ্যে থেকে একটু ফাটা ফাটা হয়ে গেছে আর রস বেরোচ্ছে, এগুলো থেকে অনেক ডাল বেরোবে, যার জন্য ডালগুলোকে এই যে এরকম করে মুড়িয়ে মুড়িয়ে নিচের দিকে নামিয়ে আমি বেঁধে দিলাম। এইভাবে করে এই যে কষ বেরোচ্ছে, বট গাছের যে আঠাটা হয় সেই আঠাটা বেরোচ্ছে, এই যে গা ফেটে ফেটে এগুলোর মধ্যে থেকে সুন্দর সুন্দর ডাল বেরোবে, যার জন্য এই টানা দিয়ে গাছটাকে ভালো করে বেঁধে দিলাম নিচের দিকে। এই যে এইভাবে প্রতিটা ডাল টানা দিয়ে দিয়ে বেঁধে দিলাম। তো এইভাবে টানা দিয়ে বেঁধে দিলে কি হবে, গাছে প্রচুর পাতা হবে। আর এই যে নিচের দিকে নেমে টানা দিয়ে দিয়ে বেঁধে রেখেছি প্রতিটা ডাল, এগুলোর মধ্যে থেকে সুন্দর সুন্দর ডাল বেরোবে। যে এই গাছের এই এই অংশগুলো থেকে, এগুলো থেকে নতুন নতুন ডাল বেরোবে, যার জন্য টানা দিয়ে বেঁধে রেখেছি। তো এইভাবে করলে, এইভাবে বনসাই করলে সুন্দর, এইভাবে করলে পরে একটা বট গাছ বনসাই করা যায় এইভাবে করে। তো আমি এইভাবে দিলাম। এরপরে যখন আপডেট দিব মোটামুটি এক মাস পরে এগুলোতে সুন্দর পাতা বেরোবে আর অনেক ঝুড়ি নামবে। তো এই ঝুড়ি নামার জন্য কি করতে হবে সেটাও আমি তোমাদের সঙ্গে একদিন শেয়ার করব। আজকে শুধু বেঁধে দিলাম ডালগুলোকে মুড়িয়ে মুড়িয়ে, এই যে ডালটা মুড়িয়ে বেঁধে দিয়েছি, অনেকটা বাঁকা করে দিয়েছি, এর মধ্যে থেকে অনেক ডাল বেরোবে, ছোটো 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 আঠাগুলোর মধ্যে থেকে ডাল বেরোবে। আর বট গাছে ফাঙ্গিসাইড ফাঙ্গিসাইড লাগে না এই কারণে, ওদের আঠাগুলোই ফাঙ্গিসাইডে কাজ করে। তো এখন গাছটাকে এভাবে একদম কাটাই ছাঁটাই করে এভাবে রেখে দিলাম। তো যখন গাছটা আবার একটু বড় হবে, পাতা ছাড়বে আর ডাল ছাড়বে, তখন আবার তোমাদের সঙ্গে শেয়ার করব। আর দেখো কত ঝুড়ি নেমেছে, দেখো কত ঝুড়ি নেমেছে। এই ঝুড়িগুলো আস্তে আস্তে যখন মোটা হবে, এগুলো কেবল নতুন নতুন ঝুড়ি নেমেছে, এগুলো মোটা হবে, তখন এরকম মোটা হবে, তখন দেখতে আরও ভালো লাগবে। তো এই ছিল আজকের ভিডিও। বন্ধুরা, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, নতুন বন্ধুদের সঙ্গে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো এইভাবে তোমরা বনসাই করতে পারবে। আমি একটা গাছ দেখালাম, তো আমার বাগানে মোটামুটি আট দশটা এরকম বট গাছের বনসাই আছে, একটা একটা করে তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা সঙ্গে থেকো, ভালো থেকো, সবাই সুস্থ থেকো। এখন এই পর্যন্তই, টাটা।